আবাস তালিকায় অনিয়মের অভিযোগ প্রত্যাহার করতে কালিয়াগঞ্জে বিজেপির গ্রাম সংসদ সদস্য মনোজ বর্মনকে জোরপূর্বক বিডিও অফিসে তুলে নিয়ে আসার অভিযোগ উঠল কতিপয় ব্যক্তির বিরুদ্ধে। এই ঘটনার জেরে শুক্রবার দুপুরে শোরগোল পড়ে যায় কালিয়াগঞ্জের রাজনৈতিক মহলে। অভিযুক্তরা সকলে তৃণমূল আশ্রিত বলে অভিযোগ বিজেপির। ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর অঞ্চলে। অভিযোগ খণ্ডন করে অনন্তপুর অঞ্চল তৃণমূল সভাপতি উত্তম সরকার বলেন, এই ঘটনায় রাজনৈতিক যোগ নেই। অনন্তপুরের একজন গ্রাম সংসদ সদস্য অপর গ্রাম সংসদ এলাকার বাসিন্দা তথা আবাস উপভোক্তাদের নামে অভিযোগ জানানোর ফলে জটিলতার সৃষ্টি হয়েছে। এই ঘটনায় যেহেতু পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে, তাই বিষয়টি এখন প্রশাসনের এখতিয়ারভুক্ত।
বেলা অনেক মানে তৃণমূলের দুষ্কৃতীরা যখন আসে, আসে আমাকে জোরপূর্বক গাড়িতে তুলে নিয়ে নিয়ে আমাকে নিয়ে আসে এখানে ব্লকে।
হ্যাঁ,
ব্লকে নিয়ে আসে ওই যারা যেগুলো যেগুলোর নামে কমপ্লেন হয়েছে সেগুলোর জন্য আমি তুলে নিই।
কেন? হুম।
কিসের কমপ্লেন করছিলে?
ঘর, প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের
কবে করছিলে কমপ্লেন? কার কাছে?
অযোগ্য লোক,
অভিযোগ কালকে করছিলাম।
অযোগ্য লোক ঘর পাচ্ছে।
কার কাছে?
হ্যাঁ, বিডিও সাহেবের কাছে কালকে অভিযোগ করছিলাম।
হুম। তারপর কি হয়েছিল একটু?
তারপরে তো এখানে জোরপূর্বক করে আমাকে নিয়ে আসে, ওই বিডিও জয়েন্ট বিডিওর ঘরে আমাকে ঢুকিয়ে মানে জবরদস্তি সই করার জন্য।
হুম। হ্যাঁ।
তোমাকে কি আগ্নেয়াস্ত্র দেখিয়ে জোরপূর্বক তুলে নিয়ে এসেছিল তো ওরা? মানে তুমি বুঝতেও পারোনি এত তাড়াতাড়ি ঘ- ঘটনাটা ঘটিয়েছে, তাই তো?
না না, বুঝতে পারেনি। হ্যাঁ,
হুম। তারপরে এখানে নিয়ে আসলো
এখানে নিয়ে এসে তুমি কি ছাড়া পেলা?
এখানে তারপরে আমাদের পার্টির লোক আসলো।
হ্যাঁ।
পার্টির লোক আসার পর
হ্যাঁ।
আর ওইখানে আমাকে জবরদস্তি সই করার জন্য খুব চেষ্টা করছিল আমার সঙ্গে,
কার সামনে? কার সামনে?
জয়েন্ট বিডিওর সামনে।
আচ্ছা,
তো আমি তো এখানে সই করে নিই
তুমি কি আতঙ্কে আছো এখন?
না, যেহেতু আমার দল পাশে আছে। হ্যাঁ
তুমি আতঙ্কে আছো তো?
হ্যাঁ, আমি এখনো কঠিন আতঙ্কে আছি।
আতঙ্কে আছো। এবং আর একটা আতঙ্কে কি আছো যে তোমার মা বা দাদার উপর কোনো আহ, ইয়ে হতে পারে, আক্রমণ হতে পারে বা কিছু হতে পারে?
হ্যাঁ, ওটা ওটা তো আমার বেশি, যে আমার দাদা আর মা যেহেতু আমার ছিল আজকে, ওদের নিয়ে তো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা পুলিশ প্রশাসনের কাছে কি চাইবা? তোমার সিকিউরিটি চাইবা তো?
হ্যাঁ, পুলিশ প্রশাসনের সঙ্গে চাইবো যেন এরকম দুষ্কৃতীরা যেন আমাদের উপরে অত্যাচার করতে না পারে, এই বিষয়ে আমি এফআইআর করব।
হ্যাঁ, ঠিক। আজকে এফআইআর করবা তো এই বিষয়ে কালীগঞ্জ থানায়?
কালিয়াগঞ্জ থানায় আমি যাই এফআইআর করবো।
ঠিক।
তারা কি কোনো দলের সাথে যুক্ত আছে?
তা অবশ্যই টিএমসির টিএমসির দলনেতা।
কোন দল করে? টিএমসি করে?
সব দল হাসতে।
নিজে বুঝতে পারি।
না, ওরকম তো জানা নেই আমার। যদি এই ধরনের ঘটনা হয়ে থাকে তাহলে সেটা খুবই দুঃখজনক। তবে আমি যেটুকু শুনছি যে উনি নাকি গতকালকে কারো চাপে পড়ে এই ধরনের একটা কমপ্লেন করছে, মানে যেই সংসদের মেম্বার তার পাশের সংসদের পঁচিশ জন বেনিফিশিয়ারি এগেনস্টে কমপ্লেন করছে। তো আজকে উনি তারপর এটা উদ্ধার করতে আসছে, এটুকুই আমি জানি।
আচ্ছা, ওনার সংসদে কি এই ঘটনা ঘটেনি?
না, ওনার সংসদের না, পাশে অন্য সংসদের।
পাশের সংসদ।
আচ্ছা, সেখানে কে আছে?
অন্য সংসদ প্রতি ওখানকার প্রতিনিধিও আলাদা।
মানে কিন্তু ইয়েটা বুথটা একটাই,
না, নাম একটা, অনন্তপুর ওয়ান, অনন্তপুর টু, দুটা বুথ আলাদা।
বুথ দুটো দুটো।
দুটা বুথ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে উনি চোদ্দ নম্বর বুথের জনপ্রতিনিধি, উনি পনেরো নম্বর বুথের হয়ে উনি করতেছিলেন অভিযোগ।
পনেরো নম্বরে একদম একদম।
তাহলে অভিযোগগুলো যে করছে তাহলে কি বলবেন অভিযোগ
কি বলবেন আপনারা?
না, বারংবার সরকারিভাবে আবাস যোজনার সার্ভে হয়েছে, তো যদি পরবর্তীতেও সার্ভে হয়, সার্ভের মাধ্যমে যেটা রিপোর্ট আসবে ওটাই।
ঠিক।
যে অভিযোগগুলো
এখানে তো কোনো গ্রাম পঞ্চায়েতের মেম্বার বা প্রধান বা জনপ্রতিনিধির কোনো রকম ভূমিকা নেই, পুরোপুরি আমলাদের মাধ্যমেই সার্ভে হয়েছে। সার্ভের রিপোর্টের ভিত্তিতে স্যাংশন লিস্ট আর হচ্ছে পিডব্লিউএল তৈরি হয়েছে, সেটা হচ্ছে বাইশ সালে, দু হাজার বাইশে, ঠিক আছে। ওদের আরেকটা অভিযোগ আমি শুনছিলাম যে দু হাজার বর্তমানে যে লিস্টটা তৈরি হয়েছে স্যাংশন লিস্ট, সেখানে মাইনরিটির সংখ্যা বেশি, রাজবংশীর সংখ্যা কম। এই অভিযোগটা ঠিক না, কারণ আমি যতটুকু জানি যে দু হাজার বাইশে যখন লিস্ট তৈরি হয় তখনই হচ্ছে একটা স্যাংশন লিস্ট, একটা পিডব্লিউএল তৈরি হয়েছিল। আর তখন কিন্তু সম্পূর্ণটা হচ্ছে কোঠার ভিত্তিতে হয়েছে, মানে পার্সেন্টেজ ছিল যে মাইনরিটি এত পার্সেন্ট, এসসি এত পার্সেন্ট, এসটি এত পার্সেন্ট, জেনারেল এত পার্সেন্ট। আর সেটা হয়েছিল হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে লিস্ট, ওই লিস্টের উপরেই এবার সার্ভে হলো। আমাদের জিপিতে যেমন একুশশো আটাত্তর ছিল, সেটা পরবর্তীতে কাটাকাটি করে হয়তো চারশো সাড়ে চারশো নাম বাদ হয়েছে, যারা দালান বাড়ি আছে ওই বাড়িগুলো বাদ হয়েছে গোটা জিপিতে।
জিপি
তো কাউকে সংযোজন করতে পারেনি, যাদের হচ্ছে বর্তমানে পাকা বাড়ি ওরকম বাড়ি বাদ হয়েছে চারশোর মতো, বিয়োজন হয়েছে।
বিয়োজন
দাদা, যেই সংসদে এই ঘটনার অভিযোগ করে থাকুক, দিনে দুপুরে এইভাবে একজন জনপ্রতিনিধিকে তুলে নিয়ে এসে তাকে এখানে মানে অভিযোগ উড্ড করার জন্য বলা হয়, কীভাবে দেখছেন বিষয়টা?
না, যদি এরকম হয়ে থাকে তাহলে সেটা খুবই দুঃখজনক।
ঠিক।
দাদা
গৌতমবাবু, আজকে হঠাৎ আপনারা এই কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার ঘরে আপনারা আমাদের ডাকলেন, কি বিষয়?
বিষয় হলো, কালিয়াগঞ্জ ব্লকে আজকে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। অপ্রীতিকর ঘটনা হলো, আমাদের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার, অনন্তপুর সংসদের পনেরো নম্বর বুথের মেম্বার মনোজ বর্মনকে আজকে চোদ্দো নম্বর চোদ্দো নম্বর মানে চোদ্দো নম্বর মেম্বার আমাদের মনোজ বর্মনকে আজকে কিছু এলাকার কিছু ব্যক্তি তারা জোরপূর্বক তুলে নিয়ে আসে বিডিও অফিসে। তো প্রথমে বিষয়টা যখন আমরা জানতে পারি, আমাদের কাছে বিষয়টা ধোঁয়াশা ছিল যে কেন কি। তো পরবর্তী খোঁজ নিয়ে জানা যায় যে আমাদের এই মনোজ বর্মন ওনার নিজের সংসদে ওই এলাকায় কিছু অযোগ্য ব্যক্তি ঘর, যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ঘর, সে তাতে যোগ্য ব্যক্তিকে না দিয়ে কিছু অযোগ্য ব্যক্তিকে দেওয়া হচ্ছিল, সেই নিয়ে উনি প্রতিবাদ করেছিল। সেখানে আমাদের বিরোধী দলনেতার পক্ষ থেকে, মানে অনন্তপুর অঞ্চলের বিরোধী দলনেতা তাকে একটা লিখিত কমপ্লেন করেছিল। তার এগেনস্টে যেহেতু উনার সংসদে পড়ে সেটা, তো ওই এলাকার কিছু ব্যক্তি তাকে জোরপূর্বক প্রাণনাশের হুমকি দেয় বা বাড়িতে গিয়ে চড়াও হয়ে তাকে তুলে নিয়ে আসে, নিয়ে এসে বিডিওর কাছে তাকে তুলে নিয়ে এসে হুমকি দিয়ে ওই যে অভিযোগ সেটা তুলে নিতে বলে। সেইটা ভারতীয় যে দণ্ডবিধি, তাতে যদি কেউ অপরাধ করে, আমরা জানি যে ভারতে পুলিশ প্রশাসন রয়েছে, আমাদের বিডিও সাহেব রয়েছে বা আমাদের আইসি সাহেব, সে থানায় বা বিডিও অফিসে কমপ্লেন করতে পারতো তারা। তো এই প্রশাসনকে এরকম হাতে তুলে নেওয়া এবং আমাদের একজন নির্বাচিত নির্বাচিত প্রতিনিধি তাকে প্রাণনাশের হুমকি দেওয়া বা তাকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া, এই নিয়ে আমরা আশঙ্কিত যে কালিয়াগঞ্জে যে আমাদের প্রশাসন যে তাকে মানে শাসক দলের বিভিন্ন রকম জামা গায়ে দিয়ে কিছু দুষ্কৃতী তারা প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এই ধরনের হুমকি ধমকির যে কালচার, সেটা তো মোটেই ভালো নয়। কালিয়াগঞ্জে আমাদের শান্ত জায়গা বলে আমরা জানি। তো সেই ক্ষেত্রে।
যে ব্যক্তিগুলোকে যে যারা তুলে নিয়ে এসেছে।